হ্যালো বন্ধুরা, আজকে আমার বাপের বাড়ি থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো ভাত নিয়ে এখন উপরে যাচ্ছি যে ছাদে। তো চলো ছাদে যেয়ে তোমাদের সঙ্গে কথা।
তো ভাত নিয়ে ছাদে চলে আসলাম। দেখো কত বড় দামড়া একটা থালা দিয়েছে আমাকে।
তার পাশে তোমার বাচ্চাটাকে দেখিয়ে দাও।
বাবা, আমি ভয় পেয়ে গেছি যে কে আসছে অমন ভাবে। বললাম খেতে, তো চলো কি কি নিয়ে এসেছি দেখাই একবার। বাঁধাকপি আর মাছের তরকারি আর মাছের। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই।
আমি খাওয়া শুরু করে দিলাম। আগে বাঁধাকপি দিয়ে খাচ্ছি মেয়েকে, আর এইদিকে দিদির মেয়েরা সবাই বসে খাচ্ছে রোদে বসে। আর ঠান্ডার মধ্যে তো জানোই রোদে বসে খেতে ভালোই লাগে। আর ছাদে বসে খাচ্ছি, সবাই মিলে গল্প করছি, খাচ্ছি। তা আমাকে বলছে কীভাবে খাচ্ছে, আমি বলছি খেলেই হলো, যেভাবেই খায়। আর বসেছি দেখো কীভাবে ইটের ওপরে। তো এখনও অবধি বাড়ি যাইনি, তো একবার সন্ধেবেলা যাবো ওর জন্য। আর আমার দিদির মেয়ে কী বলছিল, একটা চড় মারতে গেলাম। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, সঙ্গে থাকো। তো এবার বাঁধাকপি দিয়ে খাওয়া গেছে, এবার আর মাছ দিয়ে খেয়ে নেবো। আজকে বাপের বাড়িতে আর মাছ বলেই তো দিয়েছি কী কী রান্না হয়েছে, তো রান্নাটা দেখানো হয়নি। তো সকাল থেকে এই বাড়িতেই আছি, বাড়ি যাইনি। তো খাওয়ার সময় একবারে ভিডিওটা শুরু করেছি, তো সবাই হাসাহাসি করছি। তো চলো খেয়ে নিই।
ওর গলায় ব্যাঙ ঢুকেছে, কথা বলতে পারছে না।
তো ভাত খাওয়া হয়ে গেল, এখন কাটা চিবাচ্ছি বসে বসে, মানে মাছের মাথা আর কিছু না, আর এরকম মুখে হাত দিয়ে আছি। তো সবাই বলছে মুখে হাত দিয়ে, আর রোদটা এত পড়ছে খেতে পাচ্ছি না, কী করবো, ওর জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি মুখে হাত দিয়ে। আর এইদিকে ছাদে সবাই দেখো রোদ পোয়াচ্ছে, আমরাও রোদ পোয়াচ্ছি। তো চলো হাতটা ধুয়ে নিই, খাওয়া তো হয়ে গেল। তো এই যে হাত ধুয়ে নিচ্ছি, এটুকুনো তুলে নিচ্ছি। আর আমি বলছি যার যার থালা শেষে নিয়ে যাবি। তো আমার মেয়ে বলছে কেন নিয়ে যাও, আমি বলছি আমি পারবো না, তো ওর জন্য ওরকম বলছে। তো খাওয়া হয়ে গেল, এবার বাড়ি যাব। তো চলো একবারে রাত্রেবেলা তোমাদের সঙ্গে দেখা হবে, তোমার দাদা ভাইয়ের সঙ্গে বাড়ি যেয়ে। তো টাটা।
তো চলে এসেছি বাড়িতে, বাপের বাড়ি থেকে। এই যে তোমাদের দাদা ভাই, আর এই দেখো বিছানা করে রেখেছে, এখনও বিছানা মানে গুজিনি মশারি টশারি। তো চলো মশারিটা গুজিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে মশারির ভেতরে যেয়ে। দেখো কেমন লাগে, চুল উঠেছে, চুল টাকলার, তারপর দেখি তো চুল গজিয়েছে আবার। তো চলো মশারিটা গুজিয়ে নিই, তারপরে দেখা হবে। মশারি গোজা হয়ে গেছে সব রেডি। এবার মশারি বাইরে বেরিয়ে গেলাম। ওই যে তোমার দাদা ভাইও রেডি, সবে ঘোজো। তো চলো মশারির ভেতরে ঢুকে তারপরে কথা হবে। ঢুকে গেছে, ওর আর কি কাজ, ওর এইটাই কাজ, ওই নতুন ব্ল্যাঙ্কেট পেয়ে ঘুমায়, এই জন্য আনন্দ। উফ কি আরাম, তাই তো।
দেখাচ্ছি, দাঁড়াও। মশারি গোজা হয়ে গেছে,
তো মশারির মধ্যে চলে আসলাম, তোমার দাদা ভাইয়ের পেছনে লাগে বলে। তো চলো,
ভেজলিন ফেল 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 ফেল, ফেলবো না, দাও দাও। তোমার দাদাভাই একটা জিনিস নিয়ে এসছে, দেখাচ্ছি, দাঁড়াও। কি হলো তোমার?
বাইরের দিনে ঠিক আছে।
তোল এটা, তোল তোল এটা, যেরকম খুলেছিস ওই যে ওইটা।
কি খুলে?
হ্যাঁ, কি হয়েছে গো? কি দেখছো তাহলে ওরকম করে আমার দিকে? আমি বাপের জীবনেও আমাকে দেখোনি। কেন পয়সা নেবা, পয়সা নেওয়ার বেলা বলো না। হাসি। আমি নতুন ব্ল্যাঙ্কেটটা কিনে নিয়ে এসেছি, আমি একদিনও শুতে পারিনি। একদিন বেশ সুখের রাজা এটা। আমি একটু করবো তারপরেই শোবো, তার আগে শোবো না। আমি কম্বলের তলে ঢুকে যাই। আমার হাতটা এটা লাগছে কেন? এই যে চাপলে একটু টিপে দাও তো, এখানটা টানো, ওইখানটা না, একটু আর একটু ওপরে ওপরে ওপরে, মানে নিচে কেন? হাতটা মনে হচ্ছে ফুলে গেল আঙুলটা আমার কট করে।
কোন আঙুলটা?
হ্যাঁ হ্যাঁ, দেখ আঙুলগুলো ফুলে গেল না?
এই আঙুলটা? হুম, ভেঙে গেল নাকি?
ভেঙে দিন, দাও তাড়াতাড়ি।
বাইরে দেওয়া লাগে না।
ঠিক আছে, মাথাটা গরম হয়ে যাচ্ছে কিন্তু আমার, ঠিক আছে?
আমারও আমারও মাথাটা চটিও না।
তাহলে ফেলো ফেলো ফেলো, মারবে মারবে। আচ্ছা, আর চটিও না বলে দিলাম, ঠিক আছে? তারটা কাটিও না আমার, ঠিক আছে? বলে দিলাম। কম্বল গায়ে দিবি না, আমার কম্বল দে, আমার কম্বল দে, আমি গায়ে দিতে দেবো না আমার কম্বল, আমি গায়ে দেবো, দে তাহলে, না দেবো না, কম্বল দেবো না আমি। কামড়াচ্ছে।
এত কামড়াচ্ছে এইগুলো না ভালো লাগে না আমার, জানো? লাগছে তো নাকি তুমি এভাবে কামড়াচ্ছ আমাকে?
নাটক করছো না?
তো তুমি নাটকটা পারছো না, একটা জিনিস চেয়েছি সেটা দিলে মিটে যায় যাবে না কেন? তো তুমি আমার গা দিয়ে আসো না, তুমি সরে যাও, তো ধরবে না আমাকে, তুমি আমাকে টাচ করবে না, তুমি সরো। আমি আজকে থেকে আলাদা শোবো, আমি আলাদা কাঁথা নেবো।
যা তার পাশে যা, ছেলের পাশে যাও।
হ্যাঁ, ছেলের পাশে যাবো না, আমি মাঝখানে শুয়ে আলাদা নেবো, আমি আমার ব্ল্যাঙ্কেট নিয়ে নেবো, তুমি কাতায় শোবে।
ও তো সে ভালো লাগবে না তোর, যা
কিসের জন্য ব্ল্যাঙ্কেটটা আমার পয়সা দিয়ে কেনা?
তুই যা তলায়, তলায় যা।
হ্যাঁ, দাঁড়াও ব্যবস্থা করছি তোমার দাদাভাই বেশি নটাঙ্কি পুর দিয়ে তুলে দেবো, তারা তোর সঙ্গে জড়াজড়ি করে লাভ নেই, ততক্ষণ রোদ লেগেছে, তুলে দেবো। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। অনেকটা রাত হয়ে গেছে, এখন ঘুমাবো। এতবার তো বলার পরও শুনো না। ওর চোখ দেখো, ওর চোখটা কোথায় ফোকাস।